আবু তাহ আদনার আকিদ এবং খা রেজি জঙ্গি আবু তাহা আদনান এসবের নাম নেওয়াই ঠিক না আবু তো আদনানের বক্তব্য শোনা যাবে কি না আপনারা কি মনে করেন আবু তাহা আদনার নামে এক যুবক ইউটিউব ফেসবুকে জিহাদ দাজ্জাল ইমাম মাহাদি এবং সেরাকিউল আমাদের নিয়ে যে সকল বক্তব্য দিচ্ছেন সেগুলো কি সঠিক দয়া করে জানাবেন আবু তাহ আদানান থেকে এলেম নেওয়া যাবে কি

কেয়ামতের আলামত কি এটা সব না গায়েবের ইস্যু কিনা না বলেন কেয়ামতের আলমদুলো কিসের ইসু গাইবের ইসুয়ে ইস্যু সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ জানেন আল্লাহ রাসুল বলছেন তাকে প্রশ্ন করেছেন কেয়ামত কবে তিনি কি বলছেন তিনি বলছেন তুমি যা জানো আমি তো তাই জানি আমি কি তোমার চেয়ে একটু বেশি জানি নাকি একটু বেশি জানি না এবং তারপরে তিনি ক্যামতের আলামতের কথা বলেছেন অতএব ক্যামত নিয়ে বিকৃত ব্যাখ্যা উপস্থাপন করা ক্যামতের আলামত সম্পর্কে আমাদের কেবল বিশ্বাস স্থাপনেই করা লাগে কবে হবে কিছু আমরা জানি না আল্লাহ তালা বলেছেন কেমত কবে হবে এটা কেবলমাত্র আল্লাহ জানেন আর কেউ জানেন না এই ব্যাপারে সাবধান থাকতে হবে এরকম গণক এখন ধরেন কিছু চটকদার কথা আমিও কেমন তার সম্পর্কে বলতে পারি আগামীকাল ইমাম মাহাদি আসবে পরশু অমকে আসবে তরসু কেমন করবে ওই দিন লাভ আল্লাহ নাকি এটার ব্যাপারে কি মাত্র ধারণা প্রসূত কথা বলা যায় না কেমন ছিল এটা আল্লাহর উপর জুলুম এটা আল্লাহর ডোমিনিয়ন আল্লাহর যে রাজত্ব এ রাজত্বের উপর হানা দেয়া আল্লাহর রাজত্বে হানা দিয়ে কেউ বাঁচতে পারবে না এটা অন্যায় করবেন তিনি লেম সৌদি আরবে গিয়ে জান্নাতের সুগন্ধি পেয়েছেন এই সব মিথ্যা জান্নাতের সুগন্ধি পাবে ধর্ম পাগল হয়ে গেছে নাকি জান্নাতের সুগন্ধি পাবে এই মিথ্যা কথা ধর্মকে বিকৃত করায়নি ভাইজান জিজ্ঞাসা করেছেন আবু আদনান তিনি কি খারেজি তার আকিদার সম্পর্কে জানতে চাই তিনি খারেজি কিনা বলতে পারবো না বড় বড় বিশেষজ্ঞ যারা আকিদার আলম তাদেরকে যে তিনি যে আলোচনা করে সে আলোচনা সম্পর্কে মারাত্মক পর্যায়ের সমস্যা আছে বিশেষ করে আখরি জামান প্রসঙ্গে যে আলোচনাগুলো করছে অধিকাংশই এই ব্যাখ্যাগুলো সালাবদের বিরুদ্ধে ব্যাখ্যা গিয়েছে আর এই ব্যাখ্যাগুলো তার নিজেরও নয় এটা ইমরান নাজির হুসাইনের বইয়ের থেকে তিনি পড়ে এই কথাগুলো বাংলা ভাষী মানুষের কাছে প্রচার করছে যেগুলোর অধিকাংশ অংশে ভুল যা একাধিক আলোচকদের বক্তৃতা এবং লেখুই থেকে ফুটে উঠেছে আবু তো আপনার বক্তব্য শোনা যাবে কিনা আপনার কি মনে করেন এইটা মানহাজ বিভ্রান্ত বিভ্রান্ত মানহাজ যা ঠিক নাই তার ব্যাপারে কথা বলা মানহাজ বিভ্রান্ত আপনি বুঝতে পারেন কিনা প্রতি জাহেল কাকে বলে জাহেল কাকে বলে আপনি ভালো করে দেখেন আপনি দেখেন কত বড় ব্যক্তি পরিচয় না তুমি ব্যক্তিকে নিয়ে আক্রমণ করতেছ কেন তুমি কি করো আমি কি বলি তোমার কেউ নিয়ে বনি আমাদের আলোচনা শোভা পায় পায় না আলোচনা হবে তোমার কথা তা না করে তুমি কোন দিকে নিয়ে যাচ্ছ তুমি কে আমাদকে ঘটাই দিচ্ছ মানুষে উল্টা পাল্টা কথাবার্তা বলে এই হয়েছে সে হয়েছে তুমি খোরাসান নিয়ে আসতো পাকিস্তানে কি জন্য যুদ্ধ করার জন্য তুমি যুবকদেরকে বিভ্রান্ত করতেছ তোমার সে ভন্ড মানহাজ অজ্ঞ ব্যক্তি আমি আমার চোখে বলে না অথচ যুবকরা তার পিছনে সুন্দর সুন্দর কথা পুষেই তাদের ওই আবেগ তাড়িত হয়ে সেদিকে যাচ্ছে অবশ্যই তাকে অবশ্যই তাকে পরিত্যাগ করবেন আমার দুঃখ হয় আমি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় গিয়েছিলাম দেখেছি আমি যে সপ্তাহে গিয়েছি আগের সপ্তাহে সেখানে এই ভণ্ড এসেছিল অথচ তারা কিছু মানুষ আছে তারাই নিয়ে এসেছে আমি নাম বলতে চাচ্ছি না নাম বলে বললে বুঝবেন যে কত মারাত্মক অবস্থা অনেক জায়গাতে আপনাদের আপনাদের মেম্বারে তাকে উঠতে দেন কোনো হানাফিরা তাদের মেম্বার তারা উঠতে দেয় না আপনারা এই ভুলটা কেন করবেন যে কোনো ডাক দিবে তার কথা কেন শুনবেন আপনাদের কি শুনানি অতীত নেই আপনাদের কি মহাদেশ নেই কেন আপনারা চিন্তা করেন না কার জায়গায় কাকে উঠাচ্ছেন ইমাম বোকারি কোথায় কোথায় কোথাকার কোন ব্যক্তি কেন এই সমস্ত মিম্বরে এই সমস্ত লোকদেরকে উঠাবেন আপনাদের গুজা দরকার আছে এলমের দরকার আকিদা এলমের দরকার মানহাজের এলেম দরকার যাকে তাকে যেখানে সেখানে উঠাবেন না আবু তহা আদনান থেকে এলেম নেওয়া যাবে কি প্রশ্ন করেছে তার লজ্জা হয়নি এখনো যার মানহাজ ভালো না তার বক্তব্য শোনা যাবে না এটাই বড় সমস্যা যে কথাগুলো শুরুতে আজকে বলেছি আকিদা এবং মানহাজের উপরে যে আলোচনা করে না তার বক্তব্য শুনবেন না যে মানহাজ বুঝে না তার আলোচনা শুনবেন না বহু আগে থেকে বলে আসছি সে যেই হোক না কেন বাংলাদেশ আহলাদিসদের মধ্যে বিভ্রান্তি হওয়ার মূল কারণ হলো আকীদা এবং মানহাজ সম্পর্কে জ্ঞান নাই নিজের মতো একটা আয়াতের ব্যাখ্যা দিচ্ছে নিজের মতো একটা হাদিসের ব্যাখ্যা দিচ্ছে তার মূল কারণ হলো তার মানহাজ জ্ঞান নাই এই সমস্ত বক্তা যে আধুনিক বক্তা এদের বক্তব্য শোনা যাবে না আবু তাহা আদনান নামে এক যুবক ইউটিউব ফেসবুকে জিহাদ দাজ্জাল ইমাম মাহাদি এবং সালাফি ওলা আমাদের নিয়ে যে সকল বক্তব্য দিচ্ছেন সেগুলো কি সঠিক দয়া করে জানাবেন প্রথম কথা হচ্ছে যে ব্যক্তির কথা আপনি উল্লেখ করেছেন এই ধরনের ভাইটাল বিষয়ে বিশেষ করে দাজ্জাল জিহাদ মাহাদি এই ধরনের বড় ইস্যুগুলোতে বক্তব্য দেওয়ার মতো এই প্রজ্ঞা এবং জ্ঞান তার আছে কিনা এটা সন্দেহজনক এই বিষয়গুলো অত্যন্ত কি বিষয় যেগুলো আনবেন গভীর পর্যন্ত কেউ যদি না পৌঁছেন তিনি তাহকিক সম্পর্কে জ্ঞান লাভ করবেন না দাজ্জার এই বিষয়ে যারা অতিমাত্রায় গবেষণা করেছে তাদের অনেকেই পন্তুষ্ট হয়ে গেছে মাহাদি সম্পর্কে যারা বেশি পর্যালোচনা করতে গিয়েছে তারা সবাই মাহাদিকে অস্বীকারই করেছে মাহাদির হাদিসগুলোকেই অস্বীকার করেছে সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আসলে সত্যিকার জ্ঞানের যদি অভাব থাকে তাহলে কোনো ব্যক্তি উচিত নয় এগুলো সম্পর্কে বক্তব্য দেওয়া এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে সম্পর্কে যে বক্তব্যগুলো দেয়া হচ্ছে এগুলো তার ব্যক্তিগত বক্তব্য নয় এগুলো হচ্ছে একটি গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন একটি হিডেন গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন এ সম্পর্কে আপনাদের যাদের জ্ঞান আছে যারা ইউটিউব এবং বিশ্বের আন্তর্জাতিক যে চ্যানেলগুলো আছে এগুলো সম্পর্কে যারা জ্ঞান রাখেন তারা জানার কথা একটা গোপন সংগঠন রয়েছে যে গোপন সংগঠনের এজেন্ডাই হচ্ছে মানে দাজ্জালের ব্যাপারে রসল যে বক্তব্যগুলো হাদিসের মধ্যে দিয়েছেন সেগুলোকে অস্বীকার করে দাজ্জালের নতুন একটা ব্যাখ্যা তৈরি করা আর সেটাই প্রচার করতেছে আমাদের এই সমাজের কিছু সংখ্যক সোকল্ড আল যাদেরকে লোকেরা স্কলার মনে করে থাকে আসলে স্কলারে কিছুই না ভালো করে হয়তো দু তিনটে হাদিসের তাহিক সম্পর্কে জ্ঞান নেই এই ধরনের লোকেরাই এই বিভ্রান্তিকর বক্তব্য সমাজের মধ্যে দিয়ে যাচ্ছেন কারণ এই হাদিসগুলোর প্রকৃত তাহকিক মানে যাদের কাছে নেই এগুলোর উপর আমাদের তাক্কিক আলোচনা আছে ইউটিউবের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রকৃত তাকিক যাদের নেই তারাই এই ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে তাদের এই বক্তব্যগুলো সবগুলোই এটা ইহুদিদের একটা চ্যানেল রয়েছে ওই চ্যানেল থেকে প্রকাশিত আপনারা পেয়ে যাবেন ভালো করে আপনারা ঘাটাঘাঁটি করলে দেখবেন যে কোন চ্যানেল থেকে এই কথাগুলো আসতেছে এগুলো একটা হিডেন এজেন্ডা বিভিন্ন গ্রুপের এই এজেন্ডাগুলো দিয়েই তারা স্টাবলিশ করতে চায় যে দ্য জাল খুব তাড়াতাড়ি এসে যাবে এখানে অনেক দীর্ঘ বক্তব্য রয়েছে আমি বক্তব্য দিতে পারবো না তাহলে আজকে এক ঘন্টা আলোচনা রয়েছে আমি বলেছি যে একটা প্রশ্নের উত্তর দেবো কিন্তু আপনারা এমন একটা প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তরেই এক ঘন্টার প্রয়োজন বুঝতে পেরেছেন কিনা কারণ ইহুদি তেলগুদের মধ্যে একথা লেখা আছে যে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে মাসিয়া আসবে এবং মাসি হচ্ছে তাদের কাছে দাজ্জাল তাদের কাছে দাজ্জাল ওই জায়গাতেই আসবে যেটার নাম হচ্ছে হার রে মেজিদ্দুন তাদের কিতাবের মধ্যে লেখা আছে ওই হারের রে মজিদ্দুন যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে এখন বর্তমান ইসরায়েলের মধ্যে পড়েছে ফলে ইহুদিরা এটাকে প্রচার করতেছে এবং ইহুদিদের এজেন্ডা এই ব্যক্তিরা বাস্তবায়ন করতেছে বুঝতে পেরেছেন রাসুল না হাদিসের সাথে সামান্যতম কোনো সম্পর্ক নেই আর এদের ওই প্রজ্ঞাও নেই যে তারা কোনটা ইহুদির বক্তব্য কোনটা ইসলামের বক্তব্য আপনি কি ওয়েবসাইটে গেলে আপনি কি বুঝতে পারবেন কোনটা ইহুদিদের ওয়েবসাইট কোনটা মুসলিমদের ওয়েবসাইট কোনটা সিয়াদের ওয়েবসাইট কোনটা কোরআনি ফেরকার ওয়েবসাইট কোনটা কাজিয়ালির ওয়েবসাইট কোনটা জেলাদের ওয়েবসাইট কোনটা আকলানির ওয়েবসাইট কোনটা মুসলিম নামে মূলত ইহুদিরা ওয়েবসাইট করে দিয়েছে সেই ওয়েবসাইট এটা কি বার্ত করতে পারবেন অনেক কঠিন এত সহজ এত সহজ কোরআন হাদি দিয়ে সবাই বক্তব্য দিবে কিন্তু এই পদভস্ট বক্তব্য একটা হির এজেন্ডা বাস্তবায়ন করতেছে একই বক্তব্য মাহাদি সম্পর্কে মাহাদি বলতে ইমাম মাহাদি এটা শিয়াদের রাকিদা ইসলামী আফিদা নয় ইমাম মাহাদি শিয়াদের তিনি হচ্ছেন একজন আমির হবেন তিনি একজন শাসক হবেন মাহাদি হচ্ছে তার শেফক মানে তিনি হেদায় উপর প্রতিষ্ঠিত হবেন বলতে মাহাদি মানে মুক্তাদি তিনি হেদায় লাভ করবেন উপর প্রতিষ্ঠিত হবেন আর তার সুনির্দিষ্ট পরিচয়ে কাছে শেখ হাসিনাল বলে দিয়েছেন তিনি হাসান আলী বংশধর হবেন তার নাম হবে মাহমদ তার বাপের নাম হবে আব্দুল্লাহ আর কি জানছেন সুতরাং এই এই ধরনের বক্তব্যগুলো এখন যারা দিচ্ছে এদের কারো জানা নেই যে মাহাদি এবং দাজ্জাল বের করার দায়িত্ব আমাদের না এটা সতর্ক করা হয়েছে আমাদের এটা বের করে নিয়ে আসার দায়িত্ব এ নিয়ে গবেষণা করার দায়িত্ব অথবা এদেরকে বের করে নিয়ে আসা এই কাজ আমাদের নয় সুতরাং এই মাস আলা একেবারেই ভুল বিভ্রান্তি মাস আলা একেবারেই ভুল সে আলেমদেরকে যারা গালিগালাজ করে থাকে ইমাম আবু মুহম্মদ বাবাহি রহমদুল্লাহ কিতাবসান মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন সেই হচ্ছে প্রকৃত পদপ্রষ্ট যদি এই পৃথিবীর মধ্যে কোনো পদপ্রষ্ট ব্যক্তি দেখা না যায় ওই ব্যক্তি যথেষ্ট যেই সালাফি আলেম থেকে গালিগালাজ করে কারণ স্যালাবদের একমাত্র মুক্তাদা হচ্ছে একমাত্র অনুসরণীয় হচ্ছে আল্লা রসুল সাল্লা ইসলাম আর কেউ নেই মাঝখানে কোনো ইমাম নেই মাঝখানে সবার ইমাম আছে বুঝতে পেরেছেন কিনা আপনি যেই গোষ্ঠীর অনুসরণ করেন তাদের একজন ইমাম পেয়ে যাবে কিন্তু সালাফ যারা সালেহির অনুসরণ করে থাকে তাদের ইমাম হচ্ছে একমাত্র কে আলোর রাসুল সাল্লা ইসলাম সুতরাং স্যালেফদেরকে যারা গালিগালাজ করে স্যারফদের সম্পর্কে কটুক্তি করে থাকে তারা যে পদভ্রষ্ট এর জন্য আর দলিদের প্রয়োজন নেই এটাই তারা যে বদভ্রষ্ট এর জন্য আলাদা ভিন্ন কোনো দলিলের প্রয়োজন নেই এটাই একমাত্র দলিল সেলদের ইস্তেহাজে দ্বিমত হতে পারে কিন্তু মানহাজের মধ্যে এবং সুরের মধ্যে মূলনীতির মধ্যে কোনো ধরনের পার্থক্য সেলাবদের মধ্যে নেই সেলাবদের মধ্যে নেই সুতরাং এই আলেম যদি সেলফি সালেহিনের অথবা সেলাফি আলেম দেন যারা সত্যিকার সেই মান অনুসারে এই যুগে কারা সালাফি আলেম অথবা সেলাফের মানহাজের অনুসরণ করে থাকেন এটা একেবারেই পরিচিত এই ব্যক্তি যদি তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে থাকে তাহলে বুঝতে আর বাকি নেই এর চেয়ে পদপ্রস্ত এর চেয়ে আর পৃথিবী থেকে উঠি কারণ এই হচ্ছে সবচেয়ে দায়িত্ব থেকে মাহরুল ব্যক্তি খা রে জঙ্গি আবু তহা আদান এসবের নাম নেওয়াই ঠিক না আর লিসনত জামাত আহরুল হাদিস তাফ এই জঙ্গির নাম উচ্চারণ করবে এরা কেলা বাহালির না জাহার নামের কুকুর যে এদের নাম নেওয়ার কোনো প্রয়োজন নাই এদেরকে চেনে রাখুন এরা সাহারেজি এরা জঙ্গি এরা মুসলিম জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেবে রব্বুল আলমিনের কাছে দোয়া আল্লাহ রব্বুল আলম আমাদের উপকারী জ্ঞান দান করেন এক আমলের তৌফিক দান করেন এবং হকের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন আর গুমরাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন খারেজি জঙ্গিদের অনিষ্ট থেকে মুসলিম আমার আল্লাহ হেফাজত করেন খারেজি এর মানে মূল কথা হচ্ছে যে কাফের বলা লোককে আর সব থেকে বড় এর গুণ হলো যে মুসলিম সরকারের ওপরে চড়া হওয়া আক্রমণ করা আপনারা জানেন ওসমান রাজি আল্লাহ তালাহর ওপরে যে খারেজি ফেতনা প্রথম দেখা দেয় তো ওসমান রাজি আল্লাহ হত্যা করা হয়েছিল আসলে এই যে খারেজি পদ্ধতি আসলে নীতি হচ্ছে যদি নেতাকে নসিহত করতে হয় উপদেশ দিতে হয় তো তার কাছে গিয়ে উপদেশ দিতে হবে এই বলা হয়েছে হক কথা বলা জালেম সুলতানের কাছে হচ্ছে বড় জিহাদ যে বলা হয় সেটা হচ্ছে ইন্দা সুলতান ইন যায় ইন্দা শব্দ আছে ইন্দা মানে কাছে গিয়ে এ নয় যে মিম্বরে মেম্বরে বলে বেড়াবে তার বিরুদ্ধে উৎসাহ গাইবে তার বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করবে মিম্বরে মেম্বরে জলসায় জলসায় তারপরে এখানে সেখানে না তা না এটা না তার কাছে গিয়ে যদি তোমার ক্ষমতা থাকে তাহলে যাও গিয়ে তাকে নসিহত করো ক্ষমতা না থাকলে তাকে বড় যে তার কাছে যায় তুমি তোমার যে দায়িত্ব ছিল কর্তব্য ছিল আদায় করে দিলে এর থেকে বেশি তোমার কিছু নয় কিন্তু তুমি তোমার সে ক্ষমতা নেই সে দায়িত্ব পালন করারও তোমার সাধ্য নেই আর তুমি মেম্বরে মেম্বরে মুসলিম শাসকের বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করবে উস্কানি দেবে আর কাফের বলবে মোনাফেক বলবে ঘরে বসে রাজার মাকে গালি দেবে কোথায় তুমি বাংলাদেশের পণ্য কুটিরে বাংলার পণ্য কুটিরে বসে তুমি কোথায় সৌদি আরবের রাজাকে তুমি মুনাফিক বলছো কাফের বলছ এই যে এইগুলো দেখি আপনি বুঝতে পারবেন এইগুলো শুনেই আপনি বুঝতে পারবেন যে এদের মানহাজ হচ্ছে খারেজি মানহাজ যারা বিশেষ করে মুসলিম সরকারকে কাফের বলে আর তার তাহিক না করে যে সে সত্যি কাফের কি না তো পরপর বলবে যে এই করছে ওই করছে তাহলে কি কাফের না সে তাহলে কি কাফের না এটা আপনি আপনি মুক্তি সাহেব না সাধারণ জেনারেল শিক্ষিত লোক তারা ফতোহবাজি করছে তো মুফতি সাহেবরা বলবেন তারা কাফের না কাফের না কখন কাফের বলা যায় কখন বলা যায় না তারা করছে কেন করছে তারা করতে বাধ্য কি না আমরা অনেক সময় ফুটবল খেলা দেখি বা অনেকে দেখেন আপনারা নিশ্চয়ই জানেন গোলটা হতে যাচ্ছে আর হচ্ছে না অনেক দেখবেন দর্শক আছে উঠে গিয়ে পাটা যেন নিজেই মারতে যাচ্ছে গোলটা যেন নিজেই দেবে তো এইভাবে ওরা যে কেন করছে কেন করছে না এটা কেন করছে ওটা কেন করছে না ওরা সেই ঘর থেকে বসে তারা নিজেদের হাত পা নড়ায় না হাত পা না নড়িয়ে মুখ নড়ায় এবং মুনাফে কাফের এই বলে যে মুসলিম শাসককে বেশিরভাগ এরকম করে তারা মনে করে কাবিরা গোনা করলে সে জাহান চিরস্থায়ী হবে ইত্যাদি তাদের হচ্ছে আকিদা তো এই সব দেখি আপনি খারেজি বুঝতে পারবেন বিশেষ করে আপনার যখন শাসককে গালাগালি করবে তখন শেখ মোহাম্মদ আর এক ভাই প্রশ্ন করেছেন তার প্রথম অংশটা এরকমই যে খারেজি হওয়ার প্রাথমিক আলামত কি যেটা উত্তর আমরা দিলাম তারপরে উনি জানতে চেয়েছেন যেটা হয়তো নামটি ঠিকভাবে কি জানি না উনি প্রশ্ন করেছেন যাই হোক উনি যার নাম নিয়েছে নাম ধরে বলে যারা তাকে নিয়ে উনি প্রশ্ন করেছেন যে তামিম আল আদনানি আর যেটা বর্তমানে খুব প্রচলিত আত্মকখন করেছে তাদেরকে খারেজি বলা যাবে কি না সেটা তো বললাম বলতে যাচ্ছি আমি যে যারা তাদেরকে নিয়ে বিশ্লেষণ করেছেন গবেষণা করেছেন তাদের বক্তৃতা শুনেছেন তাদের বই পড়েছেন তারা বলতে পারবে এবার সেটা তো আমার সব আলেম তো আর সবার জন্য জানকার হতে পারে না তো যাই হোক জান্যালা যারা তারা বলেছেন যে এরা হচ্ছে খারেজি যখন বলবেন আর মানে কি বলে নির্ভরযোগ্য নির্ভরযোগ্য আলেম যখন বলবেন যে অমক খারেজি তখন আমরা নিশ্চয়ই মনে করবো যে সে খারেজি যখন তার কাছে দলিল আছে প্রমাণ আছে এবং আপনাকে ভিডিও দিয়ে প্রমাণ করছে দেখুন তারা কি বলছে সৌদি সরকারের বিরুদ্ধে কি বলছে এবং কিভাবে মানুষকে উত্তেজিত করছে উস্কানি দিচ্ছে তখন আমাদেরকে মানতে হবে যে সে একজন খারেজি যারা এনাদের ফলোয়ার্স এটা আমার তরফ থেকে যেহেতু অনেক সময় ওনারা সহি হাকিদার আলেমদেরকে কথিত আলেম বলে থাকেন আর

তো একটু বিবেক দিয়ে বুঝুন যে সহি সঠিক দাওয়াত কারা দিচ্ছে কাদের মাধ্যমে মানে উপকার হতে পারে আর কাদের মাধ্যমে খুন খারাপা ধ্বংস ধ্বংসলীলা ইত্যাদি হতে পারে তাদের কাছ থেকে দূরে থাকুন তাদের এইসব উস্কানিমূলক বক্তব্য শোনা থেকে দূরে থাকুন এটাই আমার উপদেশ গালাগালি হবেই যেমন যাদের বেশি আবেগ আছে তারা গালাগালি করবে তারা সহি একটু সঠিক কথা বলতে গেলে আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম যে বাবা তোমার জন্য তো বাবা তোমার জন্যেই তোমার জন্যেই বলছি যে তুমি আমার কথাটা মানো আমি আমার স্বার্থে বলছি না তুমি হয়তো আমাকে অমকের দালাল তমকের দালাল বলবে তা নয় বরং আমি তোমার স্বার্থেই বলছি তোমার দালাল হয়েই বলছি তুমি এটা করো না এটা করলে তোমার নিজের ক্ষতি হবে এই জন্য নসিহত হলো যে আমি আপনাকে নসিহত করছি আমি আমি কারো দালালি করে বলছি না আমি আপনার দালালি করে বলছি যে সোজাপথে আসুন সহি আকিদা এবং সঠিক মানহাজ গ্রহণ করুন সঠিক মানহাজের ওলামার চিনে আপনি তাদের অনুসরণ করুন ইনশাল্লাহ বেঁচে যাবেন না হয় ফেতনায় পড়বেন আর সেই ফেতনাতে এমনভাবে পড়বেন যে আপনি ওই যে আমি একটা উদাহরণ দিয়েছিলাম ডাডার যে প্লেন যখন আকাশে চলে ডাডারের মাধ্যমে এতে চলে ডাডার থেকে সরে গেলে সে প্লেন কোথায় গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয় তো সেই রকম যদি সঠিক মানহাজ না থাকে তো রাডার থেকে আপনি দূরে সরে যাবেন ছিটকে পড়বেন আর কোথায় গিয়ে ধ্বংস হবেন আপনি খুঁজে পাবেন নিজে বুঝতে পারবেন না